হয়েছে, খাবেন তখনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কি দিয়ে eating শো ব্লগ ভিডিও করব সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওতে আপনারা ইলিশ মাছ দেখতে পান। তো আমাদের বাসায় সবারই ইলিশ মাছ বেশি প্রিয় একটি মাছ, খেতে ভালো লাগে, যে কোনো আইটেম করেই খেতে খুব সুস্বাদু হয়। তো আজকে এর জন্য আবারও ইলিশ মাছই আপনাদের সামনে নিয়ে আসলাম। ইলিশ মাছ রান্না করা হয়েছে, আর আজকের এই ইলিশ মাছটা রান্না করা হয়েছে, এই যে দেখুন, এটা হচ্ছে শালগম দিয়ে রান্না করা হয়েছে। শালগম আশা করি আপনারা অনেকেই চিনেন। এই যে দেখুন, এই শালগম দিয়ে যখন ইলিশ মাছ রান্না করে খাবেন তখনই দেখবেন খুবই স্বাদ লাগবে। ইলিশ মাছ দিয়ে শালগম দিয়ে খুবই সুন্দর একটি তরকারি রান্না হয়, খেতেও খুব মজা লাগে। ইলিশ মাছের যে কোনো তরকারি খুবই ভালো লাগে খেতে, তো শালগম আরও বেশি ভালো লাগে। একবার হলেও খেয়ে আমাকে জানাবেন কেমন লাগে, আশা করছি সবাই ভালোই বলবেন। আমার কাছে তো খুবই একটি প্রিয় রেসিপি এটা। এই যে দেখুন, সঙ্গে ধনিয়া পাতা ব্যবহার করা হয়েছে। তো আজকে এটা দিয়েই খাবো, খুবই মজাদার একটি রেসিপি।